আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? মাথা ব্যথা কমাতে কি খেলে দ্রুত উপকার পাবেন? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সমুদ্রের গভীরে সূর্যের আলো কত মিটার পর্যন্ত যেতে পারে? অপশন পাঁচশো মিটার, একশো মিটার, চারশো মিটার নাকি দুইশো মিটার? সঠিক উত্তরটি হল সমুদ্রের গভীরে সূর্যের আলো দুইশো মিটার পর্যন্ত যেতে পারে। দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি স্নায়ুরোগ? সঠিক উত্তরটি হল দিনের বেলায় ঘুমালে স্নায়ুরোগ হয়। ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কি ক্ষতি হয়? অপশন ক্যান্সার, বদহজম, আলসার নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হল ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে বদহজম হয়। কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? অপশন অ্যালোভেরা গাছ, জবা গাছ, তুলসী গাছ নাকি আকন্দ গাছ? সঠিক উত্তরটি হল তুলসী গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়। একটি যাত্রীবাহী বিমানে কতটি গিয়ার থাকে? অপশন বিশটি, ত্রিশটি, চল্লিশটি নাকি পঞ্চাশটি? সঠিক উত্তরটি হল একটি যাত্রীবাহী বিমানে চল্লিশটি গিয়ার থাকে। কোন মাছ খেলে সহজেই হজম হয়? অপশন মাগুর মাছ, রুই মাছ, ইলিশ মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হল মাগুর মাছ খেলে সহজেই হজম হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। টমেটোতে কোন ভিটামিন আছে? Option vitamin B three, vitamin K, vitamin A নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হল টমেটোতে সবগুলোই ভিটামিন আছে। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? অপশন থাইরয়েড, টাইফয়েড, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ। একটি সহজ প্রশ্ন আপনার জন্য, সুস্থ থাকতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? অপশন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? অপশন মগবোর্ড, কামিনী, ডালিয়া নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হল বাড়িতে মগবোর্ড গাছ থাকলে সাপ আসে না। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? অপশন আলসার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হল শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে ছানি পড়ে। কোন মাছ খেলে শরীরের ইমিউনিটি ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন পুঁটি মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ নাকি চিতল মাছ? সঠিক উত্তরটি হল পুঁটি মাছ খেলে শরীরের ইমিউনিটি ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়। কোন মশলা পেট ঠান্ডা রাখতে দারুণ উপকারী? অপশন আদা, মেথি মৌরি, হলুদ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল মেথি মৌরি মশলা পেট ঠান্ডা রাখতে দারুণ উপকারী। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে? অপশন জাপান, চীন, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল জাপানে সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? অপশন হৃদরোগ, ক্যান্সার, গ্যাস্ট্রিক নাকি আলসার?
সঠিক উত্তরটি হল বারবার ফোটানো চা খেলে ক্যান্সার রোগ হতে পারে। কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন দারুচিনি, হলুদ, লবঙ্গ নাকি এলাচ? সঠিক উত্তরটি হল হলুদ খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন আলু, শসা, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হল গাজর মানসিক চাপ কমাতে সাহায্য করে। লো প্রেশার মানুষদের কোন শাক খাওয়ালে ওষুধের মতো ফলাফল পাওয়া যায়? অপশন কুলেখাড়া শাক, হেলেঞ্চা শাক, কলমি শাক নাকি বথুয়া শাক? সঠিক উত্তরটি হল কুলেখাড়া শাক খাওয়ালে ওষুধের মতো ফলাফল পাওয়া যায়। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশন আম, কমলা লেবু, আপেল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হল আমকে ভিটামিনের রাজা বলা হয়। মাথা ব্যথা কমাতে কি খেলে দ্রুত উপকার পাবেন? অপশন পানি, আদা চা, লেবুর শরবত নাকি দুধ চা? সঠিক উত্তরটি হল মাথা ব্যথা কমাতে আদা চা খেলে দ্রুত উপকার পাবেন। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? অপশন বিপদের, অর্থলাভ, বড় অসুখ নাকি হতাশা? সঠিক উত্তরটি হল শরীরে অতিরিক্ত ঘাম হওয়া বড় অসুখের লক্ষণ। বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।